আজ না কি বলবো, প্রচণ্ড বৃষ্টিতেও সোনাকে স্কুল নিয়ে যেতে হয়েছে আমার। তার কারণ হচ্ছে দুদিন বন্ধ ছিল, সানডে আর স্যাটারডে বন্ধ ছিল, তাই ভাবলাম। আর যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না। আর দেখো স্কুল যেতে যেতে কী অবস্থা হয়েছে। হ্যালো সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই জানিয়ে দিও। আর আমি স্কুলে যাচ্ছি সোনাকে নিয়ে, আর টাইম ছিল সাড়ে আটটার উপরে বেজে যাচ্ছিলো। অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর প্রচণ্ড বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। আর ছাতাও কিনি নাই, এটা হচ্ছে আমার পাশের ঘরে একটা ছেলে ছিল, ওটা নিয়ে নিলাম। আর সোনার আজকে বায়না হচ্ছে অনেক বড়, তোমাদেরকে অবশ্যই <laughs> বলবো। আর বায়না না হলে স্কুল থেকে যাওয়াই যাবে না, এরকম অবস্থা। দেখো স্কুল পৌঁছতে পৌঁছতে কতটুকু বৃষ্টি হয়েছে। তো সোনাকে ক্লাসে দিয়ে আসলাম। আর দেখো প্রচণ্ড বৃষ্টি, মানে থামার নামই নিচ্ছে না। তো এবার যাচ্ছি আমি দোকানে, আর সোনার বায়নাটা হচ্ছে সোনাকে একটা ছাতা কিনে দেবো বলছি, আর যদি ছাতা কিনে তো ঘোরা যাবে না। তো যাচ্ছি এবার দোকানে, দেখি ছাতা পাওয়া যায় না, এত বৃষ্টির মধ্যে কোথায় যে যাবো এটাই ভাবছিলাম। তো চলো এবার যাই দোকানে। নতুন ছাতা নিয়েছো হ্যাপি নি? চলো, আরে বৃষ্টি পড়ছে, যাবো কীভাবে? হাঁটো হাঁটো। আমার সোনা আজকে কত হ্যাপি হয়েছে, আজকে নতুন নতুন ছাতা। সোনার বায়নাটা পূরণ করে নিলাম। এবার যাচ্ছি গিয়ে ঘরে, ছুটি হয়ে গিয়েছে। আর সোনা অনেকই খুশি, কখন ঘরে যাবে ছাতা নিয়ে ওইটাই ভাবছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।